নমস্কার দর্শক, আপনারা স্ক্রিনে যে আর্টিকেলটি দেখছেন এটি হিন্দুস্তান টাইমসে বের হয়েছিল এবং আশা করছি আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গের ছোট পানের দোকান থেকে শুরু করে প্রায় সব দোকানেই পাওয়া যায় একটাই জিনিস, যেটা সব দোকানে পাওয়া যায়, সেটা হলো বিড়ি। পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর সর্বত্রই বিড়ির চাহিদা আছে এবং এই বিড়ি তৈরির কাজে একটি বৃহৎ অংশের লোকজন যুক্ত। তারা মোটামুটিভাবে সংসার চালান এই বিড়ি বেঁধেই। গত শনিবার মুর্শিদাবাদের জঙ্গিপুরে বিভিন্ন বিড়ি শ্রমিক ইউনিয়ন এবং মালিক পক্ষের মধ্যে দীর্ঘ মিটিং হয় এবং এই মিটিংয়ের মধ্যে সিদ্ধান্ত হয় যে নভেম্বর মাসের এক তারিখ থেকে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হবে। এরপরেও নানা টানাপোড়েনের মধ্যে দিয়ে শেষ অবধি পারিশ্রমিক বাড়ল রাজ্যের বিড়ি শ্রমিকদের। শেষ অবধি নভেম্বর মাস থেকেই দৈনিক চব্বিশ টাকা মজুরি তাদের বৃদ্ধি হলো। পুরনো নিয়ম অনুযায়ী আজ অবধি তারা এক হাজার বিড়ি তৈরি করার জন্য পেতেন একশো আটাত্তর টাকা। তো সেই যে টাকা সেটার থেকে চব্বিশ টাকা বেড়ে বর্তমানে তারা পাবেন দুশো দু টাকা। অর্থাৎ এক হাজার বিড়ি বাঁধার জন্য যে নতুন যে রেট ঠিক হলো সেটা দুশো দু টাকা। দীর্ঘ তিন বছর পর রাজ্যের বিড়ি শ্রমিকদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করল বিড়ি মালিক সংগঠনগুলি। আগামী নভেম্বর মাসের প্রথম দিন থেকেই এই নিয়ম কার্যকর হবে। যদিও বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে বিড়ি শ্রমিকরা এই সামান্য মজুরি বৃদ্ধিতে মোটেও তারা খুশি হননি। কিছু বিড়ি শ্রমিকের বক্তব্য, তাদের নাকি বলা হয়েছিল তাদের মজুরি মোটামুটিভাবে দুশো পঁচাত্তর টাকা করা হবে, কিন্তু বাস্তবে শুধুমাত্র চব্বিশ টাকা বাড়ল। বর্তমানে যে নতুন মজুরি করা হয়েছে সেখানে এক হাজার বিড়ি তৈরির জন্য দুশো দু টাকা করে পাবে বিড়ি শ্রমিকরা। কিন্তু বেশিরভাগ বিড়ি শ্রমিকরা মনে করছেন এই সামান্য বেতন বৃদ্ধি তাদের বিশেষ কোনো সাহায্য করবে না। বিড়ি শ্রমিকদের শেষ বেতন বৃদ্ধি হয়েছিল দু হাজার একুশ সালের আঠাশে সেপ্টেম্বর, তারপর থেকে আর তাদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। মোটামুটিভাবে মনে করা হচ্ছে এই সামান্য মজুরি বৃদ্ধিতেও উপকৃত হবেন প্রায় কুড়ি লক্ষের বেশি শ্রমিক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, বর্তমান দিনে দুশো দু টাকা রোজগার করে কারো কিছু হয় না, কোনো একটা পরিবার স্বচ্ছন্দে চলতে পারে না। তাই সরকারের এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত। যেভাবে বাজারে মূল্যবৃদ্ধি হয়েছে বিভিন্ন দ্রব্যের, সেই জায়গায় দাঁড়িয়ে বিড়ি শ্রমিকেরা নিজেদের পরিবারের লোকজনদের সাথে কতটা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন তা নিয়ে পরিষ্কার সন্দেহ আছে। কারণ এত কম পয়সায় বর্তমান দিনে পরিবার চালানো খুবই কষ্টের ব্যাপার। কারণ বিভিন্ন জায়গায় বিড়ি বাঁধার শ্রমিকেরা উপযুক্ত পারিশ্রমিক না পেয়ে তারা এই কাজটি ছেড়ে দিচ্ছেন এবং অন্য কাজ করছেন। যদি বিড়ি শ্রমিকদের পারিশ্রমিক সঠিকভাবে তাদেরকে দেওয়া না হয় তাহলে যে সমস্ত মানুষজন বিড়ি শিল্পের উপর নির্ভর করে বেঁচে আছেন তারা কঠিনভাবে বা চরমভাবে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সরকারের এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে এই বিষয়ে তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।